নমস্কার বন্ধুরা, Little Dhamaka Kitchen সবাইকে নমস্কার বলতেছি। আর এই দেখো, দেখতে পাচ্ছ হাঁস, কত বড় হাঁস বন্ধুরা। আর হাঁসের কি সুন্দর লাগতেছে দেখো, যখন পাখনা মেলায়। এই দেখো, দাঁড়াও দাঁড়াও, পা বান্ধা রয়েছে বন্ধুরা। আর ডিজাইনটা দেখো, খালি এইখানে ডিজাইনটা দেখো, কি সুন্দর ডিজাইন হাঁসের। দেখো আজকে গেছি আর এই হাঁস কিনে নিয়ে আইছি। আর হাঁকো খালি একটু, কত বড় দেখতে পাচ্ছ, বিশাল বড় হাঁস। কেবল নিয়ে আইছি এটারে, ষোলোর থেকে নিয়ে আইছি। দেখা পর পর করে হতে থাকবে, তোমরা দেখতে থাকবা। আর গরম জল টল বসাতেই হবে, রান্না করতে হবে। এটা তোমাদের সামনে আজকে রান্না করব। তো চলো, হাই হাই, এদিকে মিনু মিনু তাং করতেছে, খাবার নিয়ে আইছি। চলো কি কি খাবার নিয়ে আইছি চলো দেখবা। সকালবেলা ষোলোর বাজারে গেছি, হাঁস তো একটা নিয়ে আইছি, বিশাল বড় হাঁস। আইছি ছেলে মেয়ের জন্য খাবার, গুলি, রসগোল্লা, এই দেখো রসগোল্লা চারটে নিয়ে আইছি। সকালবেলায় তো চারটে একটা করে খালি হয়ে যাবে। নাস্তা নিয়ে আইছি সকালবেলায়, অনেকদিন ধরে নাস্তা খাবে নাস্তা খাবে, সলমেরা মোটে নাস্তাই পাই না, নাস্তা পাই না। আগের রবিবারে, গত রবিবারে গেছি বন্ধুরা, তা গত রবিবারে গেলে কি হবে, নাস্তা রেডি করে পারিনি। তা এবারটা হয়েছে, যাই হোক করে হয়েছে কোনো রকম করে, তাও দেশে। এই দেখো কাঁচকলা নিয়ে আইছি, তার সাথে নিয়ে আইছি ধইনা পাতা, ভালো ঘ্রাণ আছে। আর ধনিয়া পাতা তো ঘ্রাণ, এই আদা ছিল না, আদা নিয়ে আইছি। প্যাকেট মুড়ি, বুধবার করে মুড়ি আসে, তাই এবারটা মুড়ি আসেনি, তাই এক প্যাকেট মুড়ি নিয়ে আসলাম। এই দেখো ঝাঁঝি কলা নিয়ে আইছি। তা বন্ধুরা এইসব নিয়ে আইছি। এখন ওই অনেক কাজ রয়েছে, বলছে তো হাঁস নিয়ে আইছি, এখন অনেক কাজ, এখন রান্না টান্না করতে হবে। আগে এইসব নাস্তা টাস্তা খাইয়ে টাইয়ে নেব, নেওয়ার পরে তারপরে হচ্ছে হাঁসের ব্যবস্থা করব। তা চলো এইসব কাটার সময় আসতেছি। বন্ধুরা হাঁস কাটতে যাচ্ছি, এই যে বটি হাতে, ওই যে জল গরম হচ্ছে, বটি হাতে হাঁস হাতে হাঁস কাটিয়ে আসি। তারপরে হাঁস টাস কাটিয়ে নিয়ে তারপর তোমাদের সামনে দেখাবো, কাটা আর দেখাবো না। কাটে কুটে নিয়ে চলে আসি। এই দেখো, এই দেখো এক বড় এক বাটি, বাটি না গাবলা, বড় এক গাবলা আরও ফ্রিজে রেখে দিছি। আমার যেটুকুনি অতটা নিয়ে আমরা খাতে পারবো না, বড় হাঁস তো তোমরা দেখতেই পাইছো বড় হাঁস, তা অতটা আমরা খাইয়ে পারবো না, রেখে আইছি খানিকটা, আর এতটা আমি রান্না করতেছি। তো চলো উনুনটা ধরাই দিছি। বিশাল কষ্ট হয়ে গেছে বন্ধুরা এই হাঁস টাস কাটাকুটি নিয়ে কম কষ্ট। তারপর ষোলোর বাজারে গেছি, যাই কিনে কাটে নিয়ে এসে তারপরে রান্না করা। আর ষোলোর বাজারে দেখবা তোমাকে ভিডিও ছাড়ছি, ছোট তোমাকে ভিডিওই ছাড়ছি, বাজারের ভিডিও। ছেলে অল্প একটু করছে, প্রথম প্রথম করছে তো, প্রথমবার এই মানে সবজি মার্কেটের বাজারের বাজার মানে ভিডিও করিছে, অল্প একটু লজ্জা লজ্জাও লাগিছে, তাও করিছে যেটুখানি করছে, পরে আস্তে আস্তে লজ্জাটা ভেঙে যাবে। ওই সাথে করে নিয়ে যাই। হ্যাঁ মাছ জ্বালা আলাদা। বন্ধুরা লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। আমার ভাইয়ের ছেলে রান্না করবে, কিন্তু এই পাশে তেল ছিটছে শোনা কি করে। দেখো বন্ধুরা আমার ভাইয়ের ছেলেরা আলু ভাজ দিচ্ছে, একটু ভালো করে নাড়াতে হয়, বেশি না জোরে নাড়াবা না, আমার গায়ে তেল ছেটবে, তোমার গায়েও তেল ছেটবে। বন্ধুরা এই দেখো আলু কি সুন্দর লাল লাল করে ভেজে নিচ্ছে, আর সুন্দর আগুন জ্বলছে। এই দেখো আলুগুলো কিরকম সলিড ভাজা হয়েছে দেখছো, একদম লাল লাল করে দেখছে। আর তেল দেবো না, এবারে গোটা জিরে দেবো, আর একবার তেল দেবো, সোমবার দেবো, এটা দিয়ে দেবো। নাও নাড়াও। আজকে আমার রাঁধতে কষ্ট হবে না। দেখো না আমার ভাই ছেলে রান্না করতে চাইছে না, কি করো ওই পাশে? আর একজন ছোট জন রয়েছে, ছোট জন ধরো ওই পাশে কি করতেছে, নাড়াও এরকম না না, একটু ভিতর দিয়ে নাড়াতে হয় এরকম করে, ভিতরে নিচে লাগিয়ে যদি যায়। বন্ধুরা মশলা ভালো করে কষাই নিচ্ছে, কিন্তু আমাকে পুচু বাবু কোথায় গেল? পুচু রে
তুই যে
বন্ধুরা এই দেখো মাংস দিয়ে দিচ্ছি, মশলা ভালো করে কষানো হয়ে গেছে। হাতে লাগতেছে
উঠতেছি না সমস্ত।
হলুদ, বন্ধুরা হলুদ দিয়ে দিচ্ছি, লবণ। হ্যাঁ বন্ধুরা দেখো আমার ভাই ছেলেরা ভিডিও দেখতে পাচ্ছে, পেঁয়াজ লাগাইছে কি করে, ওই পেঁয়াজ এটুকু এটুকু পেঁয়াজ মুখের দাঁতে এরকম কুচুত করে কাটে দিয়ে বসাই দিচ্ছি না বাবা। হ্যাঁ তুমি লাগাও, কটা লাগাই দেখো, তোমাকে বাড়িও হবে। লাগাবা, দেখতেছো কি?
দেখতেছি।
লাগাও। বন্ধুরা দেখো আলু দিয়ে দিচ্ছি।
জিরে না আমরা পেস্ট করে দিছি, তাও আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, কেননা মাংস প্রচুর তো, একটু গ্রেভিটা তো হওয়ার দরকার। এসো না, এসো না, চপ্পল পরে যাও, পেরেক ফুটবে তোমার পায়ে, জলদি আসো, ওদিকে আসো। তুমি খালি পায়ে ওদিকে কোথায় যাচ্ছ?
না।
বন্ধুরা জল ঢেলে দিচ্ছি।
চলে আসছে,
বন্ধুরা এইবারে জল ঢেলে দিচ্ছি, জাল হতে লাগুক।
আমার টাইম চলে গেছে। तेरी कसम झूठ है रे, तेरी कसम झूठ है, तेरा कसम झूठ है। चलो क्या बोलते, तेरी कसम एकदम झूठ है। 10 दिन झूठ बोला अभी बोला। ঠিক আছে।
বন্ধুরা মাংস তেলের পরে দেব জিরে, চটপট করে ফুটে উঠবে, দাও। জিরে দিয়ে দিয়েছে, তেজপাতা দিয়ে দিয়েছে, আর একটু মশলা হচ্ছে তেলের পরে দেবো।
জোনা পড়ে যাবা কিন্তু। রসুন গাছ, রসুন গাছটা কি ওর মতন হয়?
ও যে মাথায় আছে, পরে দেখে না, এখন দেখতে পারবে না।
রসুন গাছ ছোট নাকি?
আমি করবো না, না তাহলে দিছে কখন?
গরম মশলা বাটিছি, ভিডিও অনেক বড় হয়ে গেছে, তাই গরম মশলা তোমাকে বাটা দেখাতে পারিনি। আমি এবারে শিলনোড়াতে নিয়ে তোমাকে দেখাচ্ছি। এই দেখো গরম মশলা বাটিছি,
না দিদি বন্ধ করো, দেখো আমি রান্না
এই দেখো বাটা গরম মশলা দিছি, তরকারি তো হবে না সেই লেভেল।
রেড দেখতে গেছি না। ভাই ভাই বড় ম্যাগনেট মারবি।
হুম শোনা, টেবে না টেবে না দামাইতা শোনা, ওটি বেগুন। এই দেখো বাহ সলিড হয়েছে বন্ধুরা, হয়ে গেছে রান্না বান্না, আর বেশি বাড়াবো না, কষ্ট হয়ে গেছে। এখন ঘরে ভাত রানবো প্রেশার কুকারে, সিটি মারবে না, হয়ে যাবে না। এই রাঁধতে রাঁধতে কাটতে রাঁধতে অনেক সময় লেগে গেছে বন্ধুরা। সকালে আইনে রান্না কাটতে করতে গোছাতে, আবার ওই যে কাগজপত্র এসে লেখাপড়া করতে ভোটারের জন্যে, সেই আবার ডকুমেন্ট টকুমেন্ট সব জেরক্স মেরাক্স সেই ফটো মটো সব এক জায়গায় করেছি, তারপরে এদিক ওদিক হয়েছিল, সে গোছায় গোছায় দিতে দিতে আমার সময় চলে গেছে। তার আজকে বেশি বাড়াবো না, ভাই ছেলেপেলেরাও আইসে খাতি দেবো। আর আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।